এবং সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, তাদের সাথে কোনো আপোষ বা ইত্তেহাদ হতে পারে না। ইহাই আমার আসল কথা। হযরত উলামায়ে কেরাম, দেশ আজ একটি কঠিন মুহূর্ত অতিক্রম করছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে জমিয়ত সহ বিভিন্ন সংগঠন এবং উলামায়ে কেরাম ও ধর্মপ্রাণ মুসলমানদের প্রবল বাধার মুখে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করেছে। অথচ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতাসীন কর্তৃক মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন ও হত্যা, ধর্ষণের অসংখ্য ঘটনা আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রকাশিত প্রমাণিত হওয়ার পরও সেখানে মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের কোনো প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করেনি। আর ফিলিস্তিনে মানবাধিকার কমিশনের অফিস থাকা সত্ত্বেও গাজায় মানবাধিকার লঙ্ঘিত হওয়ার ঘটনাবলী দেখে গোটা পৃথিবী আজ স্তম্ভিত। বস্তুত মানবাধিকারের নামে জাতিসংঘ অফিস এদেশে সমকামিতার দুয়ার খুলে দিতে চায়। ব্যক্তির নিরাপত্তা, সুরক্ষা, বাক স্বাধীনতা, অধিকার ইত্যাদি শব্দের অপব্যবহার করে রাষ্ট্রকে আইনি সহায়তা প্রদান করে মূলত সমকামিতা নামক শরীয়ত বিরোধী ঘৃণিত আস্ফালনকে উস্কে দিতেই মানবাধিকার কমিশনের নামে পশ্চিমাদের আগমন। তাই ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে ইসলামী শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি ও তামাদ্দুন রক্ষার এই আন্দোলনে ঐক্যবদ্ধ আওয়াজ তোলা আজ আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আপনারা অবশ্যই জেনেছেন যে গত 27শে আগস্ট 2025 ইসাই এই ইমানি দায়িত্ব আদায়ে আমরা সিলেটের কানাইঘাটে সদরে জমিয়তের উপস্থিতিতে স্মরণকালের সর্ববৃহৎ গণমিছিল হয়েছি। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসলাফ ও আকাবিরের আমানত জমিয়তের দাওয়াত দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিতে এগিয়ে আসুন এবং মানবাধিকার কমিশনের অফিস বন্ধ ও মওদুদীবাদ সহ সর্বপ্রকার বাতিলের আস্ফালন বন্ধ করতে আপনার অবস্থান থেকে সোচ্চার ভূমিকা পালন করুন। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন দেশের অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান যশোর রেল স্টেশন মাদ্রাসার মোহতারাম মুহতামিম জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সহ সভাপতি হযরত মাওলানা আনোয়ারুল করিম দামাত বারাকাতুহু।
আনোয়ারুল করিম যশোরী দামাত বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর মোহতারাম হযরত উলামা ইকরাম, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের উদ্যোগে আজকের এই উলামা মাশায়েখ সম্মেলনে আমার মাত্র একটা কথা, আমরা যেন আমাদের আকাবিরদের তরিকা থেকে সরে না পড়ি। বাস আমার এই একটাই মাত্র কথা, আমরা যেন আমাদের আকাবিরদের তরিকার থেকে সরে না পড়ি। যখনই যে পদক্ষেপ নেব, আমাদের দিলের মধ্যে যেন আমাদের আকাবিরদের ছবি ভেসে ওঠে। আল্লাহ আমাদেরকে হকের পথে জমে থাকবার তৌফিক দান ফরমান।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের নায়েব আমির, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা আহমদ আলী, হযরত মাওলানা আহমদ আলী কাসেমী দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমিয়তে উলামায়ে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই উলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, দেশের শীর্ষস্থানীয় উলামা একরাম, জমিয়তে উলামা ইসলামের ভূমিকা সম্পর্কে আমরা জানি যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এদেশের স্বাধীনতা সংগ্রামে জমিয়তে উলামা ইসলামের যে বিশেষ ভূমিকা ছিল, যে অবদান ছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে এদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে জমিয়তে উলামা ইসলাম সবসময় ভূমিকা রেখেছে। এমনকি 2024-এ গণ আন্দোলনে শেখ হাসিনার পতনের ব্যাপারেও জমিয়তে উলামা ইসলাম সহ বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল আমরা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আমরা একত্রিতভাবে আমরা ভূমিকা রেখেছি।
আমরা মনে করি জমিয়তে উলামায়ে ইসলাম তারা যেমনিভাবে মানুষের ঈমান আকীদার ব্যাপারে মানুষকে সচেতন করেন, দেশপ্রেমিক নাগরিকদেরকে উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা সংগ্রাম এবং দেশের স্বাধীনতা সংগ্রামকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা সবসময় ভূমিকা রেখেছেন। আজকে জমিয়তে উলামায়ে ইসলামের এই সম্মেলনের পরেও আমরা আশা করব যে বুদ্ধিভিত্তিক এই দল এবং আন্দোলন সংগ্রামের মাঠের এই দল এখনো তাদের সেই ঐতিহ্যগতভাবে তাদের সেই অবদান এই দেশের নাগরিকদের জন্য, দেশের কল্যাণে তারা সিদ্ধান্ত নেবেন। সুতরাং আমরা জমিয়ত সহ সকল ইসলামী দল এদেশে আমরা ঐক্যবদ্ধ থেকে 24-এর গণ আন্দোলনের সুফলকে সুরক্ষার কাজে আমরা সবাই সচেতন থাকব, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।